আজকের ভিডিওটা শুরু করছি পদ্মা নদীর পাড় থেকে। আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঢাকার গুলিস্তান থেকে আমি কিভাবে এসেছি পদ্মা নদীর পাড়ে। বিশেষ করে এই জায়গাটার নাম হচ্ছে মৈনটঘাট, যেটা দোহারে অবস্থিত। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের ঢাকা জেলায় সর্বমোট ৫টি উপজেলা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি উপজেলা হচ্ছে দোহার। আর দোহারের মধ্যে যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর একটি দর্শনীয় স্থান হচ্ছে মৈনট ঘাট। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনট ঘাটের সৌন্দর্য। প্রতিদিন ভোর থেকে শুরু করে সকাল ৮টা পর্যন্ত এখানে মাছের হাট বসে। বিশেষ করে জেলেরা সারা রাত পদ্মা নদী থেকে মাছ সংগ্রহ করে সকালে এনে এখানে বিক্রি করে। এই দৃশ্যটি যদি দেখতে চান বা এখান থেকে মাছ ক্রয় করতে চান তাহলে আপনাকে অনেক ভোরে আসতে হবে। এখন আসলে দুপুর, যার জন্য আমি সবার আগে দুপুরের খাবার খাবো। এখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে দুপুরের খাবার খাওয়ার জন্য। খাবার শেষ করে নদীর পাশে এসেই দেখলাম যে এই নৌকাটি প্রস্তুতি নিচ্ছে, মাছ সংগ্রহ করতে যাবে। এখানে যে শুধুমাত্র নদীতে মাছ সংগ্রহ করে তা না, এই মাছ বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়াও এখানে একটি বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। আর প্রত্যেক দিন বিকালে আশেপাশের মানুষ সহ ঢাকার অনেক জায়গা থেকেই মানুষ এখানে ঘোরার জন্য আসে। পদ্মা নদীকে কেন্দ্র করে পদ্মা নদীর পাড়ে এখানে খুব সুন্দর একটি বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। এখানে আসার পরে আপনারা হরেক রকম খাবার দেখতে পাবেন। বলে রাখা ভালো, এখানে আসার উপযুক্ত সময় কিন্তু বিকেলবেলা। সকালে এই দোকানগুলো বসে না, দোকানগুলো মূলত বসে বিকেলের দিকে। এখান থেকে খুব কাছেই হচ্ছে ফরিদপুর। যদি আপনি সকালে বা দুপুরের দিকে আসেন তাহলে আপনি কিন্তু ফরিদপুর থেকেও ঘুরে আসতে পারেন, বিশেষ করে ফরিদপুরের চর ভদ্রাসন উপজেলা। আমি আমার আগের ভিডিওগুলোতে আপনাদেরকে সেই দৃশ্যগুলোই দেখানোর চেষ্টা করেছি। আমি ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেই দৃশ্যগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে আসার পরে আপনারা স্পিড বোটে উঠতে পারবেন, একই সাথে হচ্ছে নৌকা ভাড়া করে নৌকা নিয়েও ঘুরতে পারবেন। তবে স্পিড বোটে ওঠার জন্য জনপ্রতি রাখা হয় ১৫০ টাকা করে। আর নৌকা দিয়ে যদি ঘুরতে চান তাহলে জনপ্রতি রাখা হয় ৫০ টাকা। সেক্ষেত্রে আপনার পছন্দ মতো আপনার পদ্মা নদীর বুকে স্পিড বোট বা নৌকা নিয়ে ঘুরতে পারেন।
এখানে আসার পরে 80 টাকা দিয়ে ঘোড়ার পিঠে চড়ে পদ্মা নদীর পাড় আপনারা ঘুরে দেখতে পারেন। যাই হোক, আমিও এই মুহূর্তে ঘোড়ার পিঠে উঠলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।